হাই ফ্রেন্ডস, 8:30 বেজে গেছে, সকাল 8:30। তো আমাদের ভাসুর ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, তার সঙ্গেও তার দিদি, তো তাদেরকে উঠানোর চেষ্টা করছিলাম। আর আমার ভয়েসের একটাই, আমার খুব শরীর অসুস্থ, তার মধ্যেও আমি তোমাদেরকে ভয়েস শোনাচ্ছি। তো এর একটাই আবদার ঘুম থেকে উঠে যে আমি পুতুল নেব। তো এর বয়স হচ্ছে 2 বছর।
পুতুল দাও তো, পুতুল দাও তো, বাবুকে পুতুল দাও তো।
তার মাঝখানে আমি আমার বিছানাটা গুছিয়ে নিলাম, যেহেতু ও একটু পরেই চলে আসবে পুতুল টুতুল নিয়ে।
হ্যাঁ, আমাদের পুটুরানির কি খবর? পুটুরানি না, অ্যাকচুয়ালি সে ছেলে। তা দেখো অবস্থা দেখো। এই পুতুল দেখি সকাল সকাল উঠে ওর খেলাধুলায় ব্যস্ত। আরে পড়বি না তুই? ওই পড়বি না? পড়বে না সে। এবার গ্যাস একে কি করা যায় একটু বলুন তো।
আমার যেহেতু মা, শাশুড়ি মা, ও পুকুর ঘাটে চলে এসেছিলেন বলে ও চলে এসছে। এবার পুকুর ঘাটে এসে দেখো এর খেলা, লোকেদের রান্নাঘরে ঢুকে গিয়ে লুকিয়ে লুকাচুরি খেলছে যে ভিডিও করতে দেবে না বলে।
কি করছো? গাড়ি চালাচ্ছ? চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও। ও ভয় লাগছে? পড়ে যাচ্ছ তুমি? রান্না করছো গো?
এই মাছ।
মাছের কি?
চচ্চড়ি।
চচ্চড়ি। আর?
আর টক হবে।
আমার শাশুড়ি মা যেহেতু রান্না করছিলেন, আমি একটু বেরানোর কথা আছে, তো তাই জন্য আর কি। আমি দিদি ছাদে কাপড় শুকাচ্ছিলো, তো আমি তার সঙ্গে চলে এসেছি ভিডিও করতে। তো আমার একটা ছোটো ভাগ্নি আছে, তো ও চলে এসেছিলো ছাদে। এই যে ছোটো ভাগ্নিটাকে দেখছো, তাকে আমি লাগাচ্ছিলাম তুমি চান করনি কেন, আমার সঙ্গে যেহেতু যাবে, তো একটা ব্রাইড ছিল সাজাতে, তো অনেক দূরে যেতে হবে, তো তাকে আমি বোঝাচ্ছিলাম যে যাও চান করবে, শীতকালে ও চান করবে না, তাই জন্য ওকে বলে পাঠিয়ে আমি নিজে রেডি হয়ে এই বেরিয়ে পড়েছি। Thank you my watching video Basuishu lifestyle. Bye bye.